তোর ডাকছিল ওই যে লোকগুলো পাগল ছিল, মানে টিকিট করতে ও আমার
মারছিস কেন কার্তিক? মারছিস কেন? তোকে তোরা ভালোবাসতে, তুই মারছিস কেন
আর তুমি এই গাড়ি
কার্তিক?
আজ থেকে বন্ধ দুধ যাবো না দুধ আনতে। এবার দাদাকেও
কার্তিক মারবি না, বন্ধু করো।
একদিন তো ভ্যান নিয়ে
চলো ওদিকে চলো, তোমরা চলো, নাও বন্ধুত্ব করো, চলো চলো বন্ধুত্ব করো। আমি লাঠি দিয়ে মারবো কিন্তু বন্ধুত্ব না করলে। হ্যাঁ বন্ধুত্ব করো, মারামারি নাই, কোনো মারামারি নাই। কার্তিক মারামারি করবি না, ভাব কর, তোকে ওরা ভালোবাসে, দেখ সবাই ভালোবাসে তোকে।
জিরাজ ছেড়ে দিল না, ব্যাগ তো নিতে পারলাম না, এখন কি কিছুই বড় করতে পারলাম না। হ্যাঁ, এই দিয়েছে এই ভগবান এই দিয়েছে,
যাও, হুম, সবার সঙ্গে কথা বলো, ভাব করো, কেউ কাউকে ঝগড়া মারামারি করবে না।
কি হবে পড়ে থাকবে, রেখে তো চলে গেল। কি হচ্ছে লাগবে না। আমি জামা কাপড় আমার যদি
কি হয়েছে? হ্যাঁ তোমাদের বন্ধু, তোমাদের বন্ধু এটা।
তো মেজদা
হুম, যাও যাও, এখান থেকে ভাব করো তো সোনা, ভাব করো, ভাব করো,
সবচেয়ে চন্দন চলে গেছে না
কোনো রকম ঝগড়াঝাটি নাই। এই বাতাসি, এই খায় না, এই ছাড় ছাড়, ওকে ছাড়। এই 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 তোদের সঙ্গেও পারবে না, তোরা ছোট ওর থেকে বয়সে, তাও দুষ্টুতে তোরা পাক্কা, তোরা ছোট হয়েও তোদের তেজ বেশি। এটা কে এসে? সরস্বতী, কার্তিক এ কই? গণেশ মারতে একটা থাপ্পড়, গণেশ মারতে একটা থাপ্পড়, গণেশের আবার রাগ বেশি। চিনি, কি হলো সরস্বতী? ভাব করতে এসছে ওরা, ভাব করো। রাগ করছো কেন? রাগ করছো কেন? ভাব করো, ভাব করো। তুমি ভাব করবে না ওদের সাথে? ভাব করবে না? এই যে ভাব করো, ভাব করো, যাও ভাব করো, সব ভাব করো, যাও যাও যাও। কি হলো? ভাব করো। হ্যাঁ হ্যাঁ, বাবা কার্তিক তো রেগে গিয়েছে। কার্তিক, কার্তিক তুই মারবি নাকি ওদের? মারবি? যা ভাব করো, ভাব করো, ভাব করো, কোনো ব্যাপার নাই, ভাব করো, আমি আছি।
ভাব করো। কালু কালু ভাব করতে এসছে, কালু ভাব করতে এসছে। বাবা, সরস্বতী তো রেগে গেছে। যাও, আর ভাব করতে হবে না, যাও, হয়েছে, যাও তোমরা এবার যাও। খুব ভাব হয়েছে তোমাদের, খুব ভাব হয়েছে। এই যাও যাও, আর ভাব করবে না তোমাদের সাথে, যাও।